নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুলোর জালির পকোড়া। মুলোর জালিটা কিভাবে সহজেই কেটে নেওয়া যায় সেই ভিডিওটা এতে দেওয়া আছে। আর মূলো যারা পছন্দ করেন না, একদম অপছন্দ, এইভাবে যদি মূলো রান্না করে খান তাহলে দেখবেন মূলোর কোনো গন্ধ লাগছে না, একদম খুব সুন্দর টেস্ট লাগছে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা মূলো নিয়েছি। মূলোর গোড়া এবং ডগা দুটোই কেটে নেব। আর এভাবে মূলোটাকে চার টুকরো করে নিচ্ছি। আর মূলোটা সবসময় দেখতে হবে যেন একটু কচি হয়, খুব একটা যেন পাকা না হয়, আর ভেতরটা যেন ভরাট হয়। মূলোটা যেন ওই যে জালি জালি যেমন হয়ে যায় না ভেতরের দিকটা, ওইটা যেন না হয়। এরপরে আমি একটা ছুলারে করে ছুলে নিচ্ছি, চার টুকরো করে নিয়েছি এইভাবে। এরপরে এগুলোকে কেটে দেখাচ্ছি। প্রথমে আমি দু সাইডটা এভাবে কেটে নিচ্ছি। যদি আপনারা বটিতে কাটতে চান বটিতেও কেটে নিতে পারেন। দু সাইডটা কেটে নিলাম। এরপরে আরও দু দুদিকটা এভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? ছুরি দিয়ে দুদিকটা কেটে নিলাম। এরপরে আমার দেখ পুরো জিনিসটাকে আমি একটুখানি চৌকো করে নিয়েছি। দিয়ে দুটো চপস্টিক নিলাম। চপস্টিক নেওয়ার কারণ যে মাঝ বরাবর যাতে যে এভাবে ছুরিটা কাটতে পারে, ছুরি দিয়ে যাতে তলাতে ছুরিটা না চলে যায়। একদম তলা পর্যন্ত তো কাটা হবে না, মাঝ বরাবর কাটতে হবে এটা অর্ধেক অর্ধেক। এরপরে খুব ঝিরিঝিরিভাবে কাটতে হবে, একদম সোজা সোজা দেখতে পাচ্ছেন ছুরিটা আমি চালাচ্ছি, একদম ঝিরিঝিরি। এভাবে ঝিরিঝিরি করে পুরোটা কাটতে হবে। যতটা পারবেন ঝিরিঝিরি করতে পারবেন। মোটা মোটা করলে খুব একটা ভালো হয় না জালিটা। এই যে এভাবে কাটা হয়ে গেল। এরপরে উল্টো সাইডটা, উল্টো সাইডটা একদম কোনা থেকে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই দিকের কোনা থেকে একদম ওই প্রান্তের কোনা পর্যন্ত একই রকমভাবে এভাবে, এটাও খুব ঝিরিঝিরিভাবে কাটতে হবে। একটু সাইড সাইড করে কাটলেই হবে। দেখতে পাচ্ছেন আমি একদম এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত কেটে নিচ্ছি। আর যে বাকি মূলোগুলো রয়ে গেল ওই মূলোগুলো আমি ফেলে দেবো না, ওগুলো তরকারিতে দিয়ে দেবো। এখন আমার পুরো জালিটা কাটা হয়ে গেল একদম। দেখতে পাচ্ছেন পুরো ভেতর দিকে কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে ভেতর ভেতরগুলো। এটা যত ঝিরি কাটবেন তত সুন্দর হয় জিনিসটা একদম। আরও একটা কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারা লাইক করতে ভুলে যাচ্ছেন আমার রেসিপিগুলোতে, একটু লাইক করে দেবেন ভিডিওগুলোতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। এখন আমার এইগুলো সব ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। এরপরে আমি একটা জলের মধ্যে, এর মধ্যে একটা পাত্রের মধ্যে জল নিলাম। জলের মধ্যে এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভিজতে দিয়ে দেবো, একটু ভিজিয়ে রাখবো এটা পনেরো মিনিটের মতো। ভিজিয়ে রাখলে দেখবেন এত সফট হয়ে যাচ্ছে আর কোনো স্মেলও পাওয়া যাচ্ছে না। তারপরে এরপরে ততক্ষণকে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটার জন্য এখানে নিয়েছি হাফ কাপের মতো ময়দা নিয়েছি, আর নিয়েছি one fourth cup rice flour নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি বেসন। তবে বেসন আর চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর এখানে ওয়ান ফোর্থ টেবিল চামচের মতো কালো জিরে আর ওয়ান ফোর্থ টেবিল চামচের মতো আমি নিয়েছি এখানে জোয়ান নিয়েছি। জোয়ানটা একটু হাতের তালুতে একটু ঘষে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। এরপরে একটু সামান্য হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো নিয়েছি আর এক টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আপনারা ব্যাটারটা তৈরি করতে পারেন ফ্রিজের ঠান্ডা জল দিয়ে। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল যেহেতু ছিল না সেই জন্য দুটো আইস কিউব দিয়ে দিলাম, বরফের টুকরো। আর দিয়ে এরপরে একটু সামান্য নর্মাল জল দিয়ে অল্প গাঢ় গাঢ় করে আমি মেখে নিচ্ছি, কারণ গাঢ় করে মাখলে কি হবে, তাহলে আমি এই বরফটা যে গলে যাবে তখন জলটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে অল্প একটুখানি গাঢ় গাঢ় করে মাখলাম। এরপরে আমার মনে হচ্ছে খুবই গাঢ় হয়ে যাচ্ছে, সেই জন্য আরও তিনটে আইস কিউব দিয়ে দিলাম বরফের টুকরো। দেওয়ার পর এরপরে মাখতে থাকছি। আর যদি মনে হয় যে বেশি জল হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আইস কিউবগুলোকে এভাবে তুলে নিতে পারেন, তুলে নিয়ে অন্যত্র রেখে দিয়ে এটা তারপরে আমার পুরোটাই লেগেছিলো, পাঁচটাই লেগেছিলো, যেহেতু ছোটো ছোটো বরফের টুকরো ছিল। তো একটু মাঝারি, মানে খুব যে একদম গাঢ় হবে তেমনটাও নয়, আবার খুব পাতলা হবে এমনটাও নয়, ব্যাটারটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমার মূলোগুলো ভেজানো হয়ে গেছে, এগুলো ভিজে গেছে। এখন তো একদম হাড়ের মতো হয়ে যাচ্ছে, একদম এভাবে বের করলেই পুরো একদম নরম, হাতে একদম পুরো তুলোর মতো লাগছে জিনিসটা। এখন আমার সবগুলোই এরকম ভিজেই গেছে। এরপর আমি চিপে নিচ্ছি একটু জল থেকে, দিয়ে এখানে গরম তেল এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে, তাহলে খুব মুচমুচে হয় পকোড়াগুলো। এরপরে পকোড়াগুলোকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর গরম তেলের মধ্যে মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যেই ভাজতে হবে, কারণ এটা কোনো কিছু সেদ্ধ করার নেই, যেহেতু মূলোটাও সফট হয়ে গেছে, সেই জন্য মিডিয়াম ফ্লেম থেকে হাই ফ্লেমের মধ্যে মানে মাঝামাঝি রেখে এটা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে গরম ডাল ভাত গরম গরম খেতে পারেন ডাল ভাতের সাথে এটা, এবং সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে? রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনাদের কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।